প্রাঙ্গনে মোর শিরিষ শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা, ক্ষান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা, ক্লান্তিবিহীন ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা, ক্ষান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা। প্রত্যহ সেই ফুল্ল শিরীষ প্রশ্ন শুধায় আমায় দেখি এসেছে কি, এসেছে কি। আর বছরে এমনি দিনে ফাগুন মাসে কি উচ্ছ্বাসে নাচের মতন লাগলো শিরীষ ডালে, স্বর্গপুরের কন্যপুরের তালে। প্রত্যহ সেই চঞ্চল প্রাণ শুধিয়েছিল, শোনাও দেখি আসেনি কি, আসেনি কি। আবার কখন এমনি দিনে ফাগুন মাসে কি আশ্বাসে ডালগুলি তার রইবে শ্রবণ পেতে, অলখ জনের চরণ শব্দে মেতে। ডালগুলি তার, ডালগুলি তার রইবে শ্রবণ পেতে, অলখ জনের চরণ শব্দে মেতে। প্রত্যহ তার মর্মর স্বর বলবে আমায় কি বিশ্বাসে, সে কি আসে, সে কি আসে? প্রশ্ন জানাই পুষ্প বিভোর ফাগুন মাসে কি আশ্বাসে, হায় গো আমার ভাগ্য রাতের তারা, নিমেষ গণন হয়নি কি মোর সারা। প্রত্যহ বয় প্রাঙ্গণময় বনের বাতাস এলো মেলো, সে কি এলো, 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 সে কি এলো। দেখুন, এত সুন্দর একটা গান, গানটা শুনলে মনে হয় হয় সন্ধেবেলা অথবা দুপুরবেলায় গানটা মানে প্রযোজ্য, অথচ এটা ভৈরবী রাগে তৈরি। ভৈরবী রাগ হচ্ছে সকালের রাগ। তাল দাদরা, রচনাকাল বঙ্গাব্দ হচ্ছে তেরোই শ্রাবণ তেরোশো পঁয়ত্রিশ, আর খ্রিস্টাব্দ হচ্ছে আটই আগস্ট উনিশশো আঠাশ। তার তেরো বছরের মাথায় কবিগুরু দেহ রেখেছে। রচনাস্থান চৌরঙ্গি, কলকাতা, স্বরলিপিকার শান্তিদেব ঘোষ। বাহ। আচ্ছা, আমার পরের গান হে নিরুপমা। হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বলতান করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা, সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা। হে নিরুপমা, চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা হে নিরুপমা, হে নি হে নিরুপমা। চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা হে নিরুপমা। এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ, বকুল বীথিকা মুকুলে মত্ত কানন পরে, নবকদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা। চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা হে নিরুপমা। তোমার দুখানি কালো আখি পরে, বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথির মালা, তোমার চরণে নব বরষার বরণ ডালা। হে নিরুপমা, হে নিরুপমা। কি সুন্দর গানটা সুর করেছে। এই গানের রচনা রাগ হচ্ছে পঞ্চম কালাংরা পিলু দেশ, তিনটে রাগ নিয়ে মনে হয়। বাবা, তিনটে রাগ নিয়ে একটা গান। তাল হচ্ছে কাহারবা ষষ্ঠী তেওড়া দাদরা। রচনাকাল বঙ্গাব্দ পয়লা আষাঢ় তেরোশো সাত, রচনাকাল খ্রিস্টাব্দ পনেরোই জুন উনিশশো, স্বরলিপিকার শৈলজা রঞ্জন মজুমদার। মানে এই গানটা রচনা করার চল্লিশ বছরের মাথায় কবিগুরু দেহ রাখে। ঠিক আছে।